Hello viewers, welcome back to our channel Fashion Adda. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, দেখুন এগুলা ওয়েস্টার্ন টু পিস, এগুলো অনেক দারুণ এবং অথেন্টিক ডিজাইনের। যারা যারা নিতে চান চলে আসুন আমাদের পাবনা ফ্যাশন আড্ডা শোরুমে। আমাদের ঠিকানা ফ্যাশন আড্ডা, রবিউল মার্কেটের অপোজিটে, AR shopping complex, মহিলা কলেজ রোড, পাবনা।
এদের ভয়েস পরে দেবেন, সমস্যা কি?
না।